নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে চারই মার্চ থেকে দশই মার্চ এই সপ্তাহ, সেই ব্যাপারে বলবো। আসুন জেনে নিই কেমন কাটতে চলেছে ধনু রাশির জাতক জাতিকাদের। এই সপ্তাহে আপনাকে আপনার কোম্পানির বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, কারণ এটা সম্ভব যে আপনার কোম্পানির কিছু স্বার্থপর ব্যক্তি আপনাকে মানসিক চাপ সৃষ্টি করতে পারে। এই কারণে আপনি নিজেকে সঠিকভাবে দেখতে অক্ষম দেখতে পাবেন, মানে সঠিকভাবে অক্ষম দেখতে পাবেন যে কোনো কাজে। চন্দ্র রাশি থেকে পঞ্চম ঘরে বৃহস্পতি অবস্থান করার কারণে আপনি যদি অংশীদারিত্বের ব্যবসা করেন তবে আপনাকে এই সপ্তাহে আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্কের উন্নতি করতে হবে, কারণ শুধুমাত্র এই কাজটি করে তাদের সহায়তা আপনি ভালো আর্থিক মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। অতএব এটি মাথায় রেখে সঠিক পথে আপনার প্রচেষ্টা চালিয়ে যান। আত্মীয়দের সাথে একটি সংক্ষিপ্ত সফর আপনার ব্যস্ত জীবনে কিছুটা বিশ্রাম এবং শিথিলতা প্রদান করতে পারে। চন্দ্র রাশি থেকে তৃতীয় ঘরে শনি অবস্থান করার কারণে আপনি এই সময় আপনার পরিবারে যথেষ্ট সময় আপনি যথেষ্ট সময় দিতে সফল হবে। এমন পরিস্থিতিতে তাদের অনুভব করতে দিন যে আপনি তাদের যত্ন নেন। এই জন্য তাদের সাথে মানসম্পন্ন সময় কাটান এবং তাদের আপনার সম্পর্কে অভিযোগ করার সুযোগ দেবেন না। এই রাশির জাতক জাতিকারা যারা অংশীদারিত্বের ব্যবসা করেন তারা এই সময়ের মধ্যে সমস্ত ধরনের অতীত ক্ষতি পুনরুদ্ধার করতে সহায়তা পাবেন যারা ধনুরাশির জাতক জাতিকা, কারণ এই সময়টি আপনার কেরিয়ারের জন্য খুব ভালো প্রমাণিত হবে, যার কারণে আপনাকে অনেক বড় ব্যক্তিত্বের সাথে দেখা করতে এবং আপনার ব্যবসাকে প্রসারিত করার জন্য সঠিক পরিকল্পনা করতে দেখা যাবে। অনেক শিক্ষার্থীর অতিরিক্ত আত্মবিশ্বাস এবং অলসতা এই সপ্তাহে তাদের পতনের প্রধান কারণ হয়ে উঠতে পারে। অতএব আপনাকে এই লক্ষণগুলি থেকে দূরে থাকতে হবে, অন্যথায় আপনি না চাইলেও আপনি আপনার লক্ষ্যের দিকে দৌড় থেকে নিজেকে বাদ দেবেন। যারা ধনুরাশি জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বললাম এই সপ্তাহ কেমন যাবে। আপনাদের ব্যক্তিগত যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চেষ্টা করব সমস্যার সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।